কত প্রাণ ঝরলে তবে জাগবে ওরে মুসলমান আর তো না ফিলিস্তিনি তাজা প্রাণ আর কত প্রাণ ঝরলে তবে জাগবে ওরে মুসলমান আর তো দেখে ফিলিস্তিনি তাজা প্রাণ পবিত্র এই ফিলিস্তিনি জমিন ভেজে যায় খনিকে কাছে মুসলিম রক্তে ভেজা রক্তে ভেজা আকসা ফিলিস্তিনি বাঁচাও বাঁচাও তার অব্দি পেজা ফিস্তি বাঁচাও তাদের বাঁচাও তাদের রঙ গুলা আমি নিরাপদ গাজাবাসি হারিয়ে গেছে সো শিশুদের ই অর্তনাদেই উঠছে কেঁদেবু নেই নিরাপদ গাঁজাবাসী হারিয়ে গেছে সো শিশুদের হি অর্তনাদেই উঠছে কে পেবু কত শিশুর রক্ত ঝরে পাই না মুখে আহার ওরে কাপছে মুসলিম রক্তে ভেজা রক্তে ভেজাৎ সফেস্তি বাঁচাও তাদের বাঁচাও তাদের রং বলাল রক্তে ভেজা রক্তে ভেজা সফে ইস্তি বাঁচাও তাদের বাঁচাও তাদের রং বোলাল আর কত প্রাণ ঝরলে তোপেই জন্দিহুরি মুসলমান আর তো না ফিলিস্তিনি তাজা প্রাণ আর কত প্রাণ ঝরলে তবে জানবে হরি মুসলমান আর তো না ফিলিস্তিনি তাজা প্রাণ যুবক শহীদ হলো গুলি অপমান কত শিশু তোর বেকা দে বাচারি আসার শহীদ হলো গুলি অপমান কত শিশু তোর বেকা দে চুপ করে আর নয় বেশি দিন ধরজে ওঠো হে মুসলিম চিনে আনতে দিন রক্তে ভেজা রক্তে ভেজা বাঁচাও দাদির বাঁচাও দাদির রক্তুলাল আর কত প্রাণ ঝরলে তবে জানবে ওরে মুসলমান আর তো না পেয়ে ওঠে ফিলিস্তিনি তাজা প্রাণ আর কত প্রাণ ঝরলে তবে জানবে ওরে মুসলমান আর তো না দেখে পেয়ে ওঠে ফিলিস্তিনি তাজা প্রাণ পবিত্র এই ফিলিস্তিনি জমিন ভেজে যায় খনিকে কাছে মুসলিম রক্তে ভেজা রক্তে ভেজা আকসা ফিলিস্তিনি বাঁচাও তাদের বাঁচাও তাদের রক্ত লালামি রক্তে ভেজা রক্তে ভেজা আকসা ফিলিস্তিনি বাঁচাও তাদের বাঁচাও তাদের রক্ত